মানুষ ফেসবুকে দিন লাখ লাখ কোটি কোটি টাকা কামাই করছে, সেই কথা শুনে ফেসবুক পেজ খুললাম। এতদিন ধরে ভিডিও বানাই, আমার চারখানা দিন এমএনদি ভাইরাল হয়ে যায়, এমএনদি ভাইরাল হয়ে যায়। আমরা ভাইরাল হয়ে পারছি নি, ওরা টাকাও ইনকাম করে পারছি নি। আর কয়জন বানাইছি অ্যাক্টর, এটা খুঁজেই পাওয়া যায় না, ফোন দেওয়া না লাগে। তাই দিই খুঁজে নিয়ে আসি, নতুন ভিডিও বানাই লাগবে এটা।
1 hour later.
List নাম আছে কার? ডাক্তার জান্নাত ভাই, এ তো খুঁজেই পাওয়া যায় না। বছরে একদিন সেই পূর্ণিমা তাদের মধ্যে দেখা যায়, আর খোঁজ নাই। ফোন দেই। হ্যালো, কোন আপনি? চলে আসেন 2 মিনিট।
দেশে ব্যবসা বাণিজ্য নাই, কি হয়েছে তোমার? হ্যাঁ, এই আল্লাহ, এই পরিটা কার? ছাগল তো 2-3 দিন জ্বর আসে, দেখি আসে দেখি, রাগ করে না। তোমার মালিক কিটা? তোমার মালিক যদি জানতে আমার একটু ফোন দিতে, আসি তোমার দুইটি ডোজ মারি দিতাম, ঠিক হয়ে যেত। তোর মালিকের আজ কবে যে জ্বর মরার ভাল লাগতেছে না, খাইতে পারিনি, মুখে রুচি নাই। আরে কিরা ফোন দিলে?
उठाइए ना।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসতেছে, তুই 2 মিনিট বয়, আমি 20 মিনিটের ভিতরে চলে আইছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। পেজের মালিক দিয়েছে ফোন, যে পেজের লোকটা খালি মনিটাইজেশন আসে আর যায়, এই কি বেকার কি দেওয়া যায়, ভূতের বেকার যাই দেই ফোন দিলে আবার না গেলে কি করবে নি?
না, দোকানে আবার বসে থাকলে দূরে এসে খাবি যায়, পুকুরের অবস্থা খারাপ, সাইডে সরিয়ে যায়। এটা দোকানে নাই, খাবি খাবি না।
কি আছে তোমার ছোট না, তার কোনো জায়গায় কাজ কাম করার জন্য নাই। কি আছে?
হ্যাঁ, কাম করে উঠলে ভিডিও করা লাগবে।
কই লোকজন তো দেয় না আর,
হ্যাঁ, আপনারও সারা বছর পাওয়া যায়।
ইজ্জত পেলাম না। কই লোকজন কই?
লোকজন
হারিকেন নিয়ে আসো নাকি?
অপমান করলেন, লোকজনের ফোন দেওয়া লাগবে, ফোনটা দেন। আমার ফোন আবার টাকা থাকে তো আজকে নাই। যে আমার রাব্বি কোন রাব্বির কাছে ফোন দেন, সে আমার সওয়ালই নাই যে ভিডিও করি।
যাও চালো চালো ফোন দাও,
বাজান কোনে তুই হাঁকা টাকা বাদ দে, তাড়াতাড়ি ভিডিও করা লাগবে। আচ্ছা চলে আয়, এ লোক মেলা মেলা লোক আছে, চলে আয়। আচ্ছা আমি এই কাছে বইছি, তাড়াতাড়ি চলে আয়।
তাড়াতাড়ি চলে এসো, সময় কম।
হ্যাঁ হাঁকা, হ্যাঁ হাঁকা বাদ দে। আচ্ছা ও যাচ্ছে, সালগুলো হাঁকবির বয়সে।
যাও।
তারা আসতেছে, এত হাইনা হয় একটু সময় লাগে না বলে ভালো শান্ত হাগারও নাই, সারাদিন বসে খায় আর নাটক করে পড়ে।
লোক না মেলায় চলে আসে, আমি মানে পাশে পড়ে গেলাম, তাতে দৌড় যাই।
দেখো 3 নম্বরে আছে কিটা?
3 নম্বরে তো আছে লোক তো, এটা 3 নম্বরে।
1 2 হ্যাঁ হয় ভিডিও হয় সেই হয় না।
আই যাও।
টাকা বাদে চলে এলাম, আমি মনে হয় পাস করছি, এখন আসি দেখছি যে 1 আর 2।
1 আর 2, তুমি তো 3।
হ্যাঁ
তিনজন বাদাম, তিনজন আছে।
আমারও গুণা লাগবে তাও, কিন্তু লোক তো আর কই।
হ্যাঁ তিনজন আছে। দাঁড়া আরেকটা ফোন দে, আর কিটা আমার লতু,
আগা বাদি চলে এলাম।
লতুর কাছে ফোন দেন তো, দেন তো কোনো তাড়াতাড়ি ফোন দেন।
চালু করে দাও কথা, সময় কম।
লতু নাও, ওটা তোমার মতো হাইবিরি বয়সে পোষা কোনে পোষা পোষা গাড়ি চালাবে গেছিল বাজারে, বাড়ি গেছে খাবির গেছে
আমাকে দেওয়া হয়েছিল।
দেখা দিল। আজকে ভিডিও হবি না, একটা হাইবির গেছে, একটা খাবির গেছে, আর আমার ডিরেক্টর বলে খিদি লাগছে।
না আমরা কিসের জন্য বসে রয়েছি?
তবে আমরা বাগানে দেখা আম খাইনি, ভিডিও কালকে বানিয়ে যাইনি।
আমার যাই।
আমার সব content creator, VIP VIP content creator, ইয়ে রে ফোন দি আনা লাগে, একটা গম বাঙান লাগে সকালের দিন, একটা বউ ছাড়া ভিডিও হয় না।
ও ভালো ওই শুয়ে পড়ি কেমন হাঁকে আছে, হাঁটতে দিই
তাহলে
ও ভালো কায়দা হয়েছে।
আমরা এই আর পেজের কি কব, পেজের মনিটাইজেশন জলে জলে নিবিদা
আমার সব প্লেয়ারের মতোই হয়েছে, খালি একদিন বসে আর
কবি না চলেন বাগানে আমি খাই গে।
ওই মনে হয়
হ্যাঁ
দিদি আজকে অভাব হয় হবে নি কথা।
যাই।
বুঝলেন না।